হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ইউটিউব চ্যানেল যারা দেখছেন ডক্টর রফিকুল ইসলাম, প্রত্যেক আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন আমার এখানে বিভিন্ন সময় জটিল এবং কঠিন যে রোগীগুলো আসে, অনেক সময় এই পেশেন্টদের টেস্টিমনিগুলো আমি তুলে ধরি। তো আজকে আমার চেম্বারে আসছেন, আপনারা দেখতেই পারতেছেন এখানে হচ্ছে যে আপনার চেক বা গালের যে একটা ক্যান্সারের যে পেশেন্ট, সেই পেশেন্টটা আসছেন হচ্ছে আবদুল্লাপুর থেকে, হ্যাঁ, পাইকপাড়া উত্তর আবদুল্লাপুর থেকে, এবং তাকে নিয়ে আসছেন তার হাজব্যান্ড, তার হচ্ছে cheek cancer, এবং এটা দীর্ঘ সাত মাস যাবত তার তিনি সমস্যা ভুগতেছেন। তো এখন হলো যে এই যে এই রোগটা কখন থেকে, রোগী যেহেতু খুব কষ্ট পাইতেছে মারাত্মক, আমি তারা ওই হাজব্যান্ডের কাছ থেকে ডিটেলস শুনবো। আমাকে যদি একটু বলতেন একটু যে আপনার পরিচয় দিয়ে কখন থেকে সমস্যাটা, কি অবস্থা থেকে কি অবস্থা হলো সেটা একটু আমাকে বলেন। আপনার নাম বলে তার সমস্যাটা কখন থেকে এটা একটু বলবেন আর কি। হ্যাঁ, একটু ওদিকে তাকাই বলেন,
সাত মাস আগে থেকে,
একটু জোরে বলেন।
সাত মাস আগে থেকে ওই এটা জোরটা প্রথম শক্তি হয়েছিল ব্যথাটা,
হ্যাঁ,
তো এটা কেমন লাগছিল,
আচ্ছা, আপনার হলো যে অতি প্রথমে ওই মুখে ঘা ছিল, হ্যাঁ,
কামড় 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 লাগছে।
ও মুখে কামড় লাগছে।
হ্যাঁ
আচ্ছা, তার স্টেটমেন্ট হচ্ছে প্রথমত মুখে কামড় লাগছে, কামড় লাগার পরে কামড় কামড় লাগার পরবর্তী পর্যায়ে যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে যে ওখানে একটু ওই শক্ত হয়ে গেছে।
হ্যাঁ, শক্তি শক্তি হয়ে গেছে।
তো শক্ত হওয়ার পর সেটা হচ্ছে তার ভাগ্যের দোষ, সেটা হলো ইনফেকশন হয়েছে।
জি হ্যাঁ হ্যাঁ,
তারপর কি ওষুধ খাওয়া হয়েছিল? ওষুধ খাওয়ানো হয়েছে। ওষুধ খাওয়ার পর এটা আর বড় হয়ে গেছে, ওইটা আর বড় হয়ে গেছে, বড় হয়ে যাওয়ার পর ওটা পেকে গেছে নাকি, পেকে এরপর হলো যে ড্রেসিং করার পরে এই পেশেন্টের এই কন্ডিশন, এই অবস্থায় আসছেন।
জি জি,
এখন এরপর এই আপনার ঢাকা নিয়ে গেছিলেন ডাক্তারকে,
ঢাকা আর কি ইয়ে গেন্ডা হাসপাতাল, মিরপুর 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 ওখানে সে ই রিপোর্ট দিক,
গ্যান্ডারিয়া হাসপাতাল। ডাক্তাররা কি বলছে আপনাকে? মাংস নিয়ে পরীক্ষা করছে।
মাংস নিয়ে ধানমন্ডি থেকে পরীক্ষা আনছি,
আচ্ছা, মাংস নিয়ে পরীক্ষা করছে, তার ভিতরে অবশ্যই তার হলো যে হ্যাঁ সেন্ট্রাল হাসপাতাল থেকে, তো সেখানে হলো cancer যা ধরা পড়ছে, তাই না?
ওই ঠান্ডা হাসপাতাল থেকে, ঠান্ডা হাসপাতাল থেকে। জি
আচ্ছা, সেটা হলো যে এখানে আহ আপনার যে তার যে ইনভেস্টিগেশন বা পরীক্ষা করা হয়েছে, পরীক্ষা করার পর তার হচ্ছে যে cancer পাওয়া গেছে।
হুম
আপনি একটু এই যে এই টিস্যুটা নেন, হ্যাঁ, সাহায্যের জন্য টিস্যুটা নেন। আচ্ছা, তাহলে তার হলো যে মাউথ cancer. হ্যাঁ, তো সামান্য একটা ঘটনা থেকে মুখে একটা গালে কামড় লাগার পর থেকে তার ওখানে কি হয়েছে, যেটি শক্ত হয়ে গেছে এবং সেটা ইনফেকশন হয়ে পরবর্তী পর্যায়ে তার হলো cancer রূপ ধারণ করছে।
জি এই হ্যাঁ জি
তার হলো দুর্ভাগ্য, আর না হয় কিন্তু দেখা যায় অনেকের মুখের কামড় লাগে কিন্তু এরকম হয় না, কিন্তু তার আসলে যে খুবই দুর্ভাগ্য যে তার এরকম অবস্থা সিচুয়েশন হয়েছে।
না জি
তো যাই হোক, আপনারা আমার এই পেশেন্টের জন্য, তার রোগীটার নাম বিনা, বিনা, তার দেখেন মাথার চুল পড়ে গেছে, তার বয়স কিন্তু বেশি না, মাত্র ষাট বছর বয়স, কিন্তু মনে হয় তার যে নব্বই বছরের মতো চুল সব পেকে গেছে।
হুম হ্যাঁ না
কিন্তু এটা হলো যে তার হচ্ছে যে এই হ্যাঁ, যেটা আর বিশ বছর পর হবে, বিশ বছর আগে কিন্তু এটা পেকে গেছে।
দুই বছর কম হবে আর ছেড়ে দিন।
এরপর আমি একটু হালকা এই একটু ড্রেসিং করে দিচ্ছি।
হ্যাঁ জি
আর মেইন হচ্ছে যে তার এই এখানে বর্তমান যে ট্রিটমেন্টের ভিতরে যেটা হবে, এখান থেকে ময়লা বের হয়ে এটা ড্রেসিং করে তারপর হচ্ছে এটা শুকানোর জন্য মেডিসিন দিতে হবে।
জি
একটু আমি হালকা একটু এখান থেকে একটু ড্রেসিং করে দিচ্ছি। হ্যাঁ, একটু মাস্কটা একটু খোলেন দেখি, আমি একটু হালকা একটু করে দিই আপনাকে।
আচ্ছা জি নাস্তা করো।
আমাদের আমাদের এখানে একটা মেডিসিন আছে, সেটা হচ্ছে স্নেশিয়া। সেই স্নেশিয়া দিয়ে আমি ওয়াশ করে দিচ্ছি। আর আমাদের হচ্ছে DXN এর আমি তাকে বলেছিলাম যে মালয়েশিয়ার আসলে যে আরজি এবং জিএল, আরজি জিএল খাওয়ার জন্য এবং যে আরজি পাউডার যেটা আছে সেই আরজি পাউডার, এই পাউডারটা এই ক্ষতের মধ্যে ব্যবহার করার জন্য, ঠিক আছে।
জি হুম দেওয়া আছে। জি হুম
তো আমি আশা করি যে পেশেন্ট এই আরজি জেল পাউডার নিয়ে যাবে, এটা খাওয়া এবং যে আরজি ব্যবহারের মাধ্যমে তার এই ক্ষতটা ইনশাল্লাহ আল্লাহ চাই তো আস্তে আস্তে মুক্ত দিকে নিয়ে আসবে।
হুম হুম
এরপর যে কোনো কিছু সেবা করার মালিক আল্লাহ। আপনার এই রোগীর জন্য দোয়া করবেন যাতে পেশেন্টটা দ্রুত ইনশাল্লাহ সুস্থতা চলে আসে।
জি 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 জি
এখন যদি কেমোথেরাপি না দেন, কেমোর বিকল্প হিসাবে এই যে এই যে এই ব্যবস্থা যেটা আছে সেটা কিন্তু আপনার করতে হবে।
হুম জি
না না থাকুক, আর বেশি বলি না, অল্প একটু।
মানে একটু কিছু করার নাই, একটু ধরলেও একটু হালকা আবার ড্রেসিং করে দিতে হইব।
হুম
হ্যাঁ, এটা সমস্যা।
জি
এক তো ঠিক আছে, আমি ড্রেসিং করে দিলাম। ওই এরপর পর পর্যায়ে আমি আরজি যে পাউডার, সেই আরজি পাউডারটা এই ক্ষতের ভিতর দিয়ে ইনশাল্লাহ আরজিটা কোনোভাবে দিব। আশা করি ইনশাল্লাহ যে আরজিটা ব্যবহার করার মাধ্যমে তার যে ক্ষতটা কমবে এবং এটা খাওয়ার মাধ্যমে ভিতর থেকে ইনশাল্লাহ তার cancer কমে আসবে।
ওইখানে সত্যি জি
আমি ইউটিউব চ্যানেলের মাধ্যমে এই রোগীটার জন্য সকলের কাছে অনুরোধ করবো যে সেবা করার মালিক আল্লাহ, তো দোয়া করবেন এই পেশেন্টটা যাতে ইনশাল্লাহ ট্রিটমেন্টের মাধ্যমে আমাদের হোমিওপ্যাথিক এবং DXN সাপ্লিমেন্টের মাধ্যমে এই পেশেন্ট যাতে স্থায়ীভাবে সুস্থ হয়ে যায়।
হ্যাঁ জি
সবাই ভালো থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম।